নমস্কার বন্ধুরা, আমি কল্যাণ, আপনারা দেখছেন Gacher Kotha ইউটিউব চ্যানেল। বন্ধুরা দেখুন কিভাবে গাছগুলো যে নতুন নতুন পাতা গজাবার জায়গাগুলো থেকে পাতা কিন্তু গজানো শুরু করে দিচ্ছে। কারণটা কি, আমরা একবার করে প্ল্যান্ট বুস্টার বা খোল পচার জল দিয়েছিলাম গাছগুলোকে রিপোর্টিং করব বলে। মোটামুটি 7 থেকে 10 দিন হয়ে গেছে। এরপর আমরা কি করব, এই গাছগুলোকে রিপোর্টিং করা কিন্তু শুরু করব। তো রিপোর্টিং করা শুরু করার জন্য আমরা কি করছি, দেখুন এই যে গাছটি কতটা লম্বা হয়েছে, এই লম্বা গাছটিকে রিপোর্টিং আমাদেরকে কিন্তু করতেই হবে, কারণ একটা ছোট টবে আছে, বেশি ফুল পেতে গেলে যে কোনো গাছেরই রিপোর্টিংটা কিন্তু খুব প্রয়োজন। অনেকে ভয় পান যে রিপোর্টিং করতে গিয়ে গাছ মারা যেতে পারে, এইটাকে বার করব কি করে, টবটা ফাটিয়ে বার করব না টবটা সমেত আস্তে করে বেরিয়ে যাবে। একদম সহজ পদ্ধতি দেখিয়ে দেবো, নর্মালি বেরিয়ে যাবে, টব ফাটবে না, কোনো কিচ্ছু হবে না, ঠিক আছে। এবং মাটি তৈরিও আমি কিন্তু খুব তাড়াতাড়ি ভিডিও আনছি। এই ভিডিওগুলো পার্ট বাই পার্ট আপনারা কিন্তু দেখে নিন। দেখে নিলে কি হবে, আপনাদের একটা সুবিধা হবে কি, আপনারা মাটি আমাদের কাছ থেকে কিনেও গাছ বসিয়ে দিতে পারেন বা নিজেরা তৈরি করেও গাছ কিন্তু বসিয়ে দিতে পারেন। এবার গাছটা বসিয়ে দেওয়ার পূর্বে যে খাবারগুলো দিতে হয়, কি করতে হয় না হয়, সেই ভিডিও আমার কিন্তু ফেব্রুয়ারি মাসের 1 তারিখ থেকে আসছে কন্টিনিউ, সেগুলোকে ফলো করুন। এবং নেক্সট এই ভিডিওটাতে আমি গাছটাকে কি করে টব থেকে বার করছি সেটা বলে দেবো। এছাড়া একটা গাছে দেখিয়ে দেবো যে আপনারা যারা ভয় খান রিপোর্টিং করতে তারা কিভাবে মাটিটাকে বার করবেন, ঠিক আছে। এখানে দুটো পদ্ধতি আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। একটা হচ্ছে আপনি একটা স্কেল নেবেন, একটা বড় স্কেল নেবেন। এই মুহূর্তে আমার কাছে ছুরিটা আছে বলে ছোট ছুরিটা দিয়ে দেখাচ্ছি কিভাবে করতে হয়। একটা বড় স্কেল নেবেন, যে স্টিলের স্কেলগুলো হয় সেই স্কেলগুলো, কাঠের না কিন্তু, সেই পাতলা মতো স্টিলের দেখবেন স্কেল হয়। এটাকে গোটাটা ঢুকিয়ে দেবেন নিচে পর্যন্ত, আবার বার করবেন, আবার পাশ থেকে ঢুকিয়ে দেবেন নিচে পর্যন্ত, ঠিক এইভাবে দেখতে পাচ্ছেন, ঠিক এইভাবে একদম নিচে পর্যন্ত ঢুকিয়ে দেবেন যতটা পর্যন্ত আপনার টবের মাটিটা আছে। এই রকমভাবে আমাদেরকে কি করতে হবে, আস্তে আস্তে গোটাটাকে মাটিটাকে বের করে নিতে হবে, ঠিক আছে। এইভাবে ঢুকিয়ে ঢুকিয়ে দিয়ে, আর আপনি এইভাবে উপর দিকে গোটাটা হয়ে যেয়ে টানবেন, দেখবেন আস্তে করে বেরিয়ে চলে আসবে, ঠিক আছে। তো এইভাবে করার পরেও যদি আপনার না বেরিয়ে আসছে তাহলে জানতে হবে যে আপনার টবটিতে প্রচুর পরিমাণে শিকড় জমে গেছে। তাহলে আমাদেরকে তখন কি করতে হবে, দ্বিতীয় যে মেথডটা আছে সেটা ব্যবহার করতে হবে। সেটা কি করতে হবে, অল্প অল্প করে সাইডের মাটিকে এতটা পর্যন্ত একটা দাগ নিয়ে নেবেন এইভাবে, দিয়ে অল্প অল্প করে এই সাইডের মাটিটাকে তুলে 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 বার করে দেবেন। সেই ক্ষেত্রেও যদি আপনার ভয় থাকে বা আপনি পারছেন না, তখন আপনাকে কি করতে হবে সেটা দেখুন। এইটা হচ্ছে সহজ মেথড। এই মেথডেই কিন্তু প্রত্যেকে আমাদের যারা নার্সারিতে টবগুলোকে রিপোর্টিং করা হয় সেইভাবেই কিন্তু করা হয়। খুব সহজ পদ্ধতি, ভয় পাওয়ার কিচ্ছু নেই। এবং এই ভিডিওতে আমি দেখিয়ে দেবো যে কোন শিকড়গুলো কাটবেন আর কোন শিকড়গুলো কাটবেন না, কত ইঞ্চি টবে আবার একে আমি দেবো, সমস্ত কিছু এই ভিডিওটাতেই দেখিয়ে দেবো। তো অবশ্যই আপনাকে কি করতে হবে, আপনার যে এই দুটো আঙুল আছে এই দুটো আঙুলকে এইভাবে ঢুকিয়ে নিতে হবে, ঠিক আছে? বা এইটা যেটা আপনার সুবিধা হবে সেই আঙুলটাকে ঢুকিয়ে নিলেন, ঢুকিয়ে নিয়ে এই জায়গাটাকে এইভাবে ধরবেন, ধরে এবার কি করছি দেখুন, দেখুন এইভাবে ঠিক ধরবেন, ধরে এটাকে এইভাবে উল্টে দেবেন, দিয়ে এই যে কার্নিশ আছে কার্নিশের গায়েতে একটু লাগিয়ে এইভাবে প্রেস করলেই দেখুন বেরিয়ে চলে আসছে। কি হারে দেখতে পাচ্ছেন যে কি হারে দেখুন শিকড়ে ভরে গেছে। তো এই রকম অবস্থায় যদি থাকে কিভাবে গাছটা ফুল দেবে, এটা কোনোদিনই ফুল দিতে পারবে না। তো সেই জন্য আমাদেরকে কোন কোন শিকড়গুলো কাটতে হবে চলুন দেখিয়ে দিচ্ছি। এবার দেখুন এরকমভাবে শিকড়টা তলার বেরিয়ে গেছে। আমরা তাহলে কোন শিকড়টা কাটবো? আমরা এটাকে বার করলাম খুব সহজ মেথডে। এবার একটা ভালো ছুরির সাহায্যে বা কাটারের সাহায্যে ঠিক এইভাবে আমরা কি করব, দেখতে পাচ্ছেন এই যে তলার রুট বাউন্ডটা হয়ে গেছে, এই বাউন্ডটাকে আমরা কি করব, কেটে নেব, ঠিক আছে? তাহলে আর অন্য বেশি শিকড়ে কিন্তু আঘাত করতে যাব না বেশি, আমরা শুধু এই বাউন্ডটাকে কেটে বাদ দিয়ে দেবো, ঠিক আছে? এই বাউন্ডটাকে কেটে বাদ দিয়ে দিলাম। এ ধরনের ছুরিগুলো মানে যেগুলো দিয়ে আমরা কাটার ফাটার করি, কাটিং করি, এই ধরনের কাটার ছুরি সমস্ত কিছু আপনি আমার কাছে পেয়ে যাবেন। যদি প্রয়োজন হয় অবশ্যই আমাকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 6294384873-তে যোগাযোগ করবেন। এবার আমরা কি করব, এইভাবে সাইডের যে কিছু এই রুটগুলো কিন্তু খাবার সংগ্রহ করে, এদেরকে বেশি আঘাত দেওয়া চলবে না কিন্তু। মোটামুটি একদিকের রুটটা আমরা কিচ্ছু করব না, একদিকের রুটটা আমরা কি করব, অল্প অল্প করে কেটে একটু বাদ দিয়ে দেবো। দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে কাটার পর। দেখুন এইভাবে আমি কিন্তু কেটে দিয়েছি, দেখতে পাচ্ছেন একদিকটা কেটেছি আর একদিকটা দেখুন যেমনকার তেমন কিন্তু রয়ে গেছে, ঠিক আছে? এই রকমভাবে করে এবার যত ইঞ্চি টবে ছিল তার থেকে 2 ইঞ্চি বাড়িয়ে দেবেন। এটা 8 ইঞ্চি ছিল, আমি এবারে 10 ইঞ্চিতে দিয়ে দেবো, ঠিক আছে? দিয়ে এবার কি করব, এবার এইটা করে দেওয়ার পর মাটি তৈরির ভিডিওটা অবশ্যই দেখবেন, কালকেই মাটি তৈরির ভিডিও আসছে। মাটি তৈরিটা হয়ে যাওয়ার পর আপনি কি করবেন, মাটিটাকে সেই মাটিতে গাছকে বসিয়ে দেবেন এবং আমাদের কাছেও মাটি আছে, যদি প্রয়োজন হয় নিতে পারেন। এবার গাছ বসিয়ে দেওয়ার পর গাছে যখন দুটো একটা আবার নতুন পাতা গজাতে শুরু করবে, আপনি বুঝতে পারবেন যে গাছটা সেট হয়ে গেছে, তখন কাটাই ছাঁটাইটা করতে হবে, ঠিক আছে? তখন আমি যেমনভাবে কাটাই ছাঁটাই ভিডিও দেখাচ্ছি সেইভাবে কাটাই ছাঁটাইটা করবেন। তাহলে আজকে আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন। আর আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন, যাতে আমার প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে আগে পৌঁছায়। Thank you for watching my videos.